আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ধরুন আপনি কোনো একটা গাড়ির মালিক, আপনার গাড়িটা আপনার ড্রাইভার চালায় অথবা আপনি অন্য কোনো পক্ষকে গাড়িটা চালানোর জন্য টাকার বিনিময়ে বা ভাড়ায় লাগিয়ে করেছেন। এখন যিনি গাড়িটা চালাচ্ছেন সেটা আপনার ড্রাইভার হতে পারে অথবা আপনি যাকে ভাড়ায় লাগিয়ে করেছেন সেও হতে পারে। সে যদি কোনো সেই গাড়িতে অবৈধ মালামাল বহন করে, যেমন অস্ত্র হতে পারে, মাদক হতে পারে অথবা আইন নিষিদ্ধ অন্য কোনো পণ্য যদি সে ওই গাড়িতে বহন করে এবং পুলিশ যদি সেই গাড়িটি আটক করেন অবৈধ পণ্যসহ, তখন পুলিশ একটা মামলা দিবেন এবং আপনার গাড়িটি আটক করে জব্দ তালিকা মূল্যে গাড়িটা জব্দ করে বিজ্ঞ আদালতে প্রেরণ করবেন মামলার সঙ্গে। এখন প্রশ্ন আসতে পারে, আপনার গাড়িটা আপনি কিভাবে বিজ্ঞ আদালত থেকে জিম্মা নিতে পারেন? তো আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে সেই বিষয়টা আপনাদের মাঝে একটু উপস্থাপন করার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। যদি এরকম কোনো ঘটনা আপনার সাথে ঘটে থাকে, তখন আপনি করবেন কি, আপনার গাড়ির সমস্ত কাগজপত্র এক সেট ফটোকপি আপনি যে এলাকায় বসবাস করেন অথবা আপনার গাড়িটা যে এলাকায় পুলিশ আটক করেছেন সেই এলাকায় একজন বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনার গাড়ির সমস্ত কাগজপত্র দিয়ে দিবেন। তখন আপনার বিজ্ঞ আইনজীবী বিজ্ঞ আদালতে আপনার গাড়িটি আপনার বরাবর জিম্মা দেওয়ার জন্য একটা আবেদন করবেন এবং আবেদনের সাথে আপনার মালিকানার সমস্ত ফটোকপি সাবমিট করবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনি ফটোকপি যখন দিবেন আপনি আপনার গাড়ির সমস্ত মূল ডকুমেন্টসগুলো আপনার সঙ্গে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনার নিকট থেকে বিজ্ঞ আদালত সেই মূল ডকুমেন্টস চাইতে পারেন, সেজন্য আপনার সঙ্গে রাখবেন। এভাবে আবেদন করার পরে বিজ্ঞ আদালত করবেন, তখন যিনি মামলার তদন্ত করতেছেন বা তদন্তকারী কর্মকর্তা, পুলিশ অফিসার, ওনার নিকট থেকে আপনার সেই গাড়ির মালিকানা বিষয়ে সত্যতা যাচাই করার জন্য একটি প্রতিবেদন তলব করবেন। বিজ্ঞ আদালতের উক্ত আদেশ পাওয়ার পর তদন্তকারী কর্মকর্তা যিনি পুলিশ থাকবেন, তিনি এই গাড়ির মালিকানার সম্বন্ধে যাচাই বাছাই করার জন্য এবং গাড়ির মালিকানা কে সেটি যাচাই করার জন্য সংশ্লিষ্ট, অর্থাৎ আপনার গাড়িটি যেই বিআরটিএর অধীন রেজিস্ট্রেশনকৃত সেই বিআরটিএর অফিসে একটা আবেদন করবেন গাড়ির মালিকানা সম্বন্ধে একটা প্রতিবেদন দেওয়ার জন্য। পুলিশের উক্ত আবেদন পাওয়ার পর তখন বিআরটিএ যাচাই বাছাই করে একটা প্রতিবেদন দিবেন। যদি উক্ত প্রতিবেদনে আপনার গাড়ির মালিকানা সমর্থনে সমস্ত ডকুমেন্টস ওকে থাকে, তখন পুলিশ বিজ্ঞ আদালতে একটা প্রতিবেদন দিবেন, হ্যাঁ গাড়ির মালিক উনি। তাহলে এই অবস্থায় এভাবে আপনি আপনার গাড়িটা জিম্মা নিতে পারেন বিজ্ঞ আদালত থেকে, অথবা বিজ্ঞ আদালত আপনাকে সমস্ত কাগজপত্র ঠিক থাকলে জিম্মা দিতে পারেন। যদি এমন হয় আপনি গাড়িটা নতুন নিয়েছেন বা আরও কিছুদিন আগে নিয়েছেন, গাড়িটা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, অথবা আপনি কোনো সেকেন্ড হ্যান্ড পার্টি থেকে আপনি গাড়িটা খরিদ করেছেন বাট আপনার নাম এখনও রেজিস্ট্রেশন করেন নাই, এই অবস্থায় কী হতে পারে?
যদি আপনি কোনো সেকেন্ড হ্যান্ড পার্টি থেকে গাড়িটা ক্রয় করেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করেন, তখন যেই ব্যক্তির নামে রেজিস্ট্রেশন আছে তখন তো সেই ব্যক্তির নামেই মালিকানা আসবে, বাট আপনার নামে তো মালিকানা আসবে না, তখন আপনাকে এই গাড়ি জিম্মা দিবে না। এই অবস্থায় করতে হবে কি, যদি আপনার পূর্বের মালিকের নামে গাড়িটা রেজিস্ট্রেশন থেকে যায় এবং অথবা আপনি যদি গাড়িটা এখনও রেজিস্ট্রেশন না করে থাকেন আপনার নামে, তখন আপনি আপনার নামে গাড়িটা রেজিস্ট্রেশন করার জন্য বিআরটিএতে আবেদন করবেন এবং ব্যাংক স্লিপ আপনার সাথে রাখবেন। তখন বিজ্ঞ আদালতে আপনি যে টাকা পয়সা জমা দিয়েছেন রেজিস্ট্রেশন নেওয়ার জন্য, সেই টাকার স্লিপের কাগজগুলো দিবেন এবং গাড়ি যদি নতুন হয় তখন আপনার গাড়ির যে কোম্পানি থেকে ক্রয় করেছেন বা যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছেন সেই প্রতিষ্ঠানের ক্রয় রসিদগুলো দিবেন, অথবা যদি অন্য কোনো পার্টি থেকে ক্রয় করে থাকেন সেই ক্রয় সংক্রান্ত রসিদগুলো দিবেন। এবং এগুলো দেওয়ার পরও বিজ্ঞ আদালত একটা প্রতিবেদন তলব করবেন। তখন বিআরটিএ বলবে হ্যাঁ, গাড়িটি এখনও রেজিস্ট্রেশন হয় নাই, ওনার নামে রেজিস্ট্রেশন করার জন্য উনি আবেদন করেছেন, অথবা এই গাড়িটি মিস্টার অমুকের নামে, অর্থাৎ আপনি যার থেকে কিনেছেন তার নামে এখনও রেজিস্ট্রেশন আছে, সেই থেকে আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করার জন্য আবেদন করেছেন, আবেদন প্রক্রিয়া এখনও পেন্ডিং আছে। যদি এরকম হয় তাহলে বিজ্ঞ আদালত আপনাকে আপনার ডকুমেন্ট যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বিজ্ঞ আদালত চাইলে আপনাকে আপনার গাড়িটা শর্ত সাপেক্ষে আপনার বরাবরে জিম্মা দিতে পারেন। তো আজকে এতটুকু মূলত আজকের বিশেষ সংক্ষিপ্ত আকারে, ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য আর দীর্ঘায়িত করবো না। যদি আমার এই ভিডিওটা আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, যাতে অন্য একজন এই ভিডিওটা দেখে উপকৃত হয়। আর যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজের মাধ্যমে দেখেন তাহলে পেজটি ফলো দিবেন অথবা লাইক দিবেন। আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি লাইক ফলো দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।